আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত খেলে শেষ পর্যন্ত হেরে যায় টাইগাররা। ব্যাটিংয়ে দুর্দান্ত করলেও বোলিংয়ে সুবিধা করতে পারেনি বাংলাদেশের বোলাররা, যে কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারতে হয় বাংলাদেশ দলকে। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ দলের বোলাররা। ক্যারিবীয়দের একের পর এক দুর্দান্ত ব্যাটিং হার মানিয়ে দেয় বাংলাদেশ দলের বোলারদের। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে জিতে সিরিজ 1-0-তে এগিয়ে গেল ক্যারিবীয়রা। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ বাঁচাতে হলে বোলারদের করতে হবে অ্যাগ্রেসিভ বোলিং। তো চলুন আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নেই দ্বিতীয় ওয়ানডের জন্য কেমন হতে পারে বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। Number 1 Tanzid Hasan Tamim, opening batter. Number 2 Soumya Sarkar, opening batter. Number 3 Liton Kumar Das, wicket keeper batter. Number 4 Afif Hossain Dhrubo, middle order batter. Number 5 Mahmudullah Riyad, middle order batter. Number 6 Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number 7 Jaker Ali Anik, middle order batter. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Tanzim Hasan Sakib, fast bowler. Number 10 Taskin Ahmed, fast bowler. Number 11 Nahid Rana, fast bowler. সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ,
তারিখ আগামী 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবার।
সময় সন্ধ্যা 7টা 30 minute Bangladesh time. Venue Warner Park cricket stadium, West Indies.